শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ঋতু আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার, এখন ঘড়ি কাঁটায় বাজে প্রায় ছটা পনেরো। ছটা পনেরো থেকে আমরা ব্লগটি শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করি তোমাদের ব্লগটি খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন দেখো সকালে ঘুম থেকে উঠে মাম্মা সোনাকে ব্রাশ করিয়ে ওকে খাইয়ে দিয়ে আর এখন ওকে স্কুল যাওয়ার জন্য রেডি করে দিচ্ছি। কারণ ওর সকালে সাতটার সময় স্কুল আছে, তো ওকে এখন যদি না রেডি করে তো দেরি হয়ে যাবে। আর ওর আজ থেকে জানো তো এক্সাম, মানে পরীক্ষা শুরু। আর সকালে ওইদিকে মায়ের সব কাজ হয়ে গেছে, আর এখন পুজোটা দিয়ে দিচ্ছে। আর আমি যে মামা সোনাকে রেডি করে দিয়ে তারপর বাকি কাজগুলো করব, তারপর রান্না রয়েছে। আর তোমাদের দাদা ভাই আজকে নয় পাঁচ ডিউটি, তো সাড়ে আটটার সময়তেই বেরিয়ে যাবে, তো ওর জন্য আমাকে রান্না করতে হবে। তো তরকারি নিয়ে যাবে, তো আগে মামা সোনাকে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো করব। আর এখন যেন তো চা খাওয়া হয় না, শুধু মামা সোনাকে খাইয়ে দিয়েছি, তো ও খিদে পেয়েছিলো বললো, তো ওকে খাইয়ে দিয়েছি। আর এখন দেখো চুলটা ভালো করে বেঁধে দিচ্ছি। তো আজকে বললো মা চুলটা একটু বিনুনি করে দাও। দেখো চুলটা আমি ভালো করে বিনুনি করে বেঁধে দিচ্ছি।
বন্ধুরা মর্নিং, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমার মা কেমন চুল বেঁধে দিয়েছে বেজুনি। আমার মা ভালো চুল বেঁধে দিয়েছে। তোমার কেমন না সাবস্ক্রাইব করো। Bye bye.
আর ওই যে দেখছো মামাম সোনা বলছে মা আমাকে একটু ফোনটা দাও, আমি একটু ভিডিও করব। তা আমি বন্ধুদেরকে বলে দিই যে আমার মা কত সুন্দর আমার চুল বিনুনি করে দিয়েছে। তো ওই দিকে দেখো ওই যে মামা সোনা এখন স্কুল চলে যাচ্ছে, তো এখন যাক। আর এইদিকে দেখো স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আর বরমশাইয়ের জন্য দু কাপ চা করে নিয়েছি। আর ওইদিকে মামা সোনার জন্য ওই চিড়ে সেদ্ধটা করে নিয়েছি। তো আমরা চাটা খেয়ে নেবো আর মামাম সোনাকেও চিড়ে সেদ্ধটা খাইয়ে দেবো। তো যাই হোক চাটা খেয়ে নিয়ে আর এখন চলে এসেছি রান্না করে। তো সকালে রান্নাটা করে নেবো, কারণ ওই যে বরমশাইয়ের আজকে রয়েছে নয় পাঁচ ডিউটি, তো সাড়ে আটটার সময়তে বেরিয়ে যাবে। তো সব তো রান্না হবে না, তো একটা তরকারি করে দেবো, ওইটাই নিয়ে যাবে। আর এই যে দেখো দেখছো যে তোমরা ভাবছো দিদিভাই এটা আবার কী করছে, তো এইটা বানাচ্ছে সিমুই। তো ও সিমুই খাবে বললো যে দুধটা রয়েছে তো, তো আমাকে একটু সিমুই বানিয়ে দাও, তো ওর জন্যই বানিয়ে দিচ্ছি। তো আমি খাবো না, তো অল্প অল্প করেই বানিয়েছি, তো ওর জন্যই বানাচ্ছি। আর আমার না ওই সিমুইটা একদম ভালো লাগছে না, আমার সে প্যাকেটের সিমুইটাই ভালো লাগে, আর এটা সরু সরু তো একদম ভালো লাগে না।
আর এইদিকে প্রায় আমার মাছটা ভাজা হয়ে গেছে, আর ওই যে দু পিস আছে, তো মাথাটা আর একটা চাকা আছে, তো ওটা ভেজে নেবো। আর জানো তো ওই মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি কিন্তু বসেছিলাম না, আমি এদিকে আলুটা কেটে নিচ্ছিলাম, কারণ যে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবো আর একটা সবজি করব, কুমড়ো পুঁই শাক করবো, তো ওইটা পরে করব। আর এখন ভাতটাও কিন্তু রান্না হয়নি, তো এটা ওকে করে দিয়ে খাওয়া দাওয়া করিয়ে মামা সোনাদেরকে খাইয়ে দাইয়ে তারপরে হচ্ছে ওই আর একটা করবো আর কি তরকারি, কুমড়ো পুঁই শাক করবো আর ভাতটা মানে বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে দুপুরে রান্না খাওয়া। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি খুবই ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে রেখো, কারণ পরবর্তী যখন ভিডিও আমি ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। আর জানো যখন মাম্মাম সোনার স্কুল ছিল না তখন কিন্তু সকালে উঠে আমি রান্নাটা কমপ্লিট করে নিতাম, তো সব তরকারি হয়ে যেত, রান্না হয়ে যেত, আটটার মধ্যে কমপ্লিট হয়ে যেত। তো বড়মশাইকে দিয়ে দিতাম, ও নিয়ে যেত, খেয়ে যেত। আর এখন কি হয়েছে বলো তো, এখন মানে প্রচুরই সমস্যা হচ্ছে, সকালে উঠে কোনটা সেরে কোনটা করব, খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। কারণ এই যে মামাম সোনাকে স্কুলে যাবে, ওকে রেডি করা, ছোটো মামামকে খাওয়াতে হবে, ওর খাবার তৈরি করা, ওকে খাওয়ানো একটা টাইম লাগে। আর এদিকে বড়মশাই ডিউটি যাবে, ওকে রান্না করে দেওয়া, তো কোন দিকে যাবো তো বুঝতে পারি না। যাই হোক, তবু সকালে বাসি কাজটা আমাকে করতে হয় না, তো এটা শাশুড়ি মা করে দেয়, তো এটা অনেকটা হেল্প হয়। আর পুজোটাও দিয়ে যায়, তো নাহলে আবার পুজোটা দিতে যেয়েও সমস্যা হয়, কারণ সকালে পুজো দিয়ে অভ্যাস হয়ে গেছে, তো সকালে না দিলে সে বেলা হয়ে গেলে আর ভালো লাগে না। তো উনি রয়েছেন বলে পুজোটা দিয়ে দিচ্ছে, আর সকালে বাসি কাজটা করে দিচ্ছে বলে আমার অনেকটা উপকার হচ্ছে। তো দেখো একদম সিম্পলভাবে করলাম তো ঝোলটা। আর এখন দেখো সম্বরে দিচ্ছি। আর এখন কটা বাজছে বলো তো? এখন পুরো আটটা তিরিশ বাজে, পুরো সাড়ে আটটা বাজছে, এবার টাইমের মধ্যে হয়ে গেছে। আর এখন বড়মশাইকে টিফিনে দিয়ে দেবো। আর এই যে দেখছো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আর কিছু রান্না করব না, আবার পরে করব। তো এইদিকে এখন চলে এলাম বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিতে, কারণ বড়মশাই তুলে দিয়েছে, তো বেড কাভারটা ছিল ওইটাও তুলে দিয়েছে, তো ওইটা বললো কেচে নাও। আর এইদিকে আমি একটা বেড কাভার পেতে দিলাম। আর এই যে ছোটো মাম্মা সোনা করছে দেখছো বদমাইশি, মানে ও আমি যেখানে ও সেখানে এরকম বদমাইশি করে। আর এখন জানো তো ভিডিও করি তো ক্যামেরাটা দেখতে পাই, ও খুব মানে মজা করে, ক্যামেরার দিকে তাকিয়ে থাকে, পাকা পাকা পাকামো করে আর কি। আর এই বিছানাটা কিন্তু বেশিক্ষণের জন্য এত মানে ঠিক থাকবে না, আর একজন আসবে, তো তার আসার টাইম হয়েই এসছে, তো দুজন মিলে বদমাইশি করবে। তো ওই যে এখন যাচ্ছি, দেখো খাওয়া হয় না এখনও, কারণ টাইম হয়ে গেছে, এখন বাজছে নটা পনেরো। তো এখন যাচ্ছি মাম্মাম সোনা খিচুড়ি স্কুলে, তো খিচুড়িটা নিয়ে আসি। তো বাড়ি থেকে জাস্ট দু মিনিটের রাস্তা, বেশি দূর না।
তো খিচুড়িটা নিয়ে এলাম, নিয়ে এসে বড় মামাম সোনা চলে এসেছিলো স্কুল থেকে, ওকে খাইয়ে দিলাম, নিজে খেলাম, ছোটো মামামকে খাওয়ালাম। তো খাইয়ে ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও অনেক সকালে উঠেছে, তো দেরি করে মানে মানে অনেকক্ষণ ধরে ঘুমোয় না। যে বাচ্চারা যে টাইমে আটটা সাতটা আটটা পর্যন্ত ওদের বাচ্চাদেরকে তুলতে হয় সেটা হয় না, ও কিন্তু ফার্স্ট সকালে সবার আগে উঠে পড়ে। তো ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম, তা নাহলে কিন্তু এই বাসনগুলো আমাকে ধুতে দিত না। আর আমি বাসন ধোয়ার সময় না ওকে ঘুমটাই পাড়িয়ে দিই, তা নাহলে ও আমার পেছনে এসে দাঁড়িয়ে থাকে, কারণ ওই যে জল আরে পড়ে থেকে পড়ে যাবে, তো মাথায় চোট পাবে, ছোটো বাচ্চা না বলতে পারবে না ঠিক করে এখন, আর খুবই তো ছোটো দেখতে পাচ্ছ। তো যাই হোক বাসনগুলো ভালো করে ধুয়ে নিলাম। তো ওগুলো সকালের বাসন, তো চা খাওয়া হয়েছে, আর সকালে যে সব খাবার খাওয়া, তো সকালে অতগুলো দেখো কত বাসন হয়েছে, তো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে আর এই যে দেখো কিছু জামা ছিল মাম্মাম সোনাদের, তো ওদের জামাগুলো কেচে দিয়েছিলাম। তো আজকে একটু দেরি হয়ে গেল জামাগুলো মিলতে, তো কী করবো বলো, একা হাতে কোন দিকে আর যাবো। তো যাই হোক দেরি হয়ে গেছে, কী হয়েছে, তাই আমি বললাম কেচে দিই, যা হয় হবে। আর এখন কি বলো তো আকাশের ওয়েদারটা একবার করে বৃষ্টি আসছে আর একবার করে রোদ, আর এখন বাজছে সাড়ে দশটা। তো কী করব, তো কেচেই দিলাম যে যতটা পারে শুকনো হবে মিলেই দিই, তারপর পাকা হয় মিলে দেবো। তো এই যে দেখো বললাম সকালে বর বেড কাভারটা তুলে দিয়েছে, তো ওইটাও পড়েছিল, তো ওইটা কেচে দিলাম। আর এখনও কিন্তু মাম্মাম সোনা ঘুমাচ্ছে গো। তো অনেকটা সময় পর দুপুরে স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর ওই যে দেখো বিকালে একটু বৃষ্টি হলো, তো বেশি হয়নি। তো যাই হোক, তো গাছের পেয়ারা পেরেছিলাম, তো ওইটাই বসে বসে খেলাম। আর সন্ধ্যাবেলায় একটু দুধ চা করেছিলাম, দুধ চা আর মুড়ি এটাই খেলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো সবাইকে টাটা, গুড নাইট।